আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা একটি কপিরাইট ফ্রি মিউজিক পেতে পারি। আমরা যারা নিউ ইউটিউবার আমরা প্রত্যেকেই জানি একটা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক, এটা একটা ভিডিওটা, এই মিউজিকটা একটা ভিডিওকে কতটা গ্রো করতে পারে, কতটা আরও সুন্দর করতে পারে, প্রাণচল করতে পারে। তো এটার জন্য অনেকেই যারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো খুঁজে বেড়ায়, আবার অনেকের প্রশ্ন আছে যে যেখান থেকে আমরা মিউজিকগুলো ব্যবহার করি না কেন কপিরাইট দিয়ে থাকে। আশা করছি আজ থেকে এই কপিরাইটের সমস্যাগুলো থাকবে না। তো কপিরাইট ফ্রি মিউজিকের জন্য সর্বপ্রথম আমি আমার মেইলটা ওপেন করে নিচ্ছি। মেইলে এই কপিরাইট ফ্রি মিউজিকগুলো দুইটা জায়গা থেকে পাওয়া যায়। একটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। আমি যদি এখানে সার্চ করি copyright free music, copyright free music দেখতে পাচ্ছেন এটা এখন যদি আমি ওপেন করে নেই, এখান থেকে আমি যে মিউজিকগুলো পাবো বা নিতে পারবো সেগুলো সবই কপিরাইট ফ্রি মিউজিক। এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এটা এখানে দেখানোর কিছু বা নেই বা বোঝানোর কিছু নেই, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজারে লিখবেন কপিরাইট ফ্রি মিউজিক, বাস ওরা দিয়ে দেবে। তারপর আমাদেরকে যে জিনিসটা সবচাইতে বেস্ট অপশন, বেস্ট ওয়ে, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিও। আমরা একটু ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। বাস ইন্টারপ্রেস করে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেওয়ার চেষ্টা করলাম। বাস ওয়াইটি স্টুডিওতে ট্যাপ করে দিলাম, এটা ওপেন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখানে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। সর্বপ্রথম যে জিনিসটা শো করছে সেটা হচ্ছে ড্যাশবোর্ড, এরপর হচ্ছে কন্টেন্ট, তারপর অ্যানালাইটিক্স, তারপর কমিউনিটি, তারপর সেটিংস। আমাকে এখন যেতে হবে কোথায় অডিও লাইব্রেরি আছে। দেখতে পাচ্ছেন এখানে copyright, earn, customization, audio library. Copyright free মিউজিকের জন্য এখন আমাকে প্রেস করতে হবে অডিও লাইব্রেরিটা। এই অডিও লাইব্রেরির ভিতরেই আপনি কপিরাইট ফ্রি মিউজিকটা পেয়ে যাবেন। বাস এখন যে ইন্টারফেসটা ওপেন হয়ে গেল, এখানে অসংখ্য মিউজিক আছে। এর ভিতর থেকে যে মিউজিকটা আপনার ভালো লাগে সেই মিউজিকটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি দু চারটা প্লে করে নিচ্ছি যেটা আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এই যে কাম্বিয়া সুসিয়া, এটাকে আমি ওপেন করে নিলাম। বাস এক একজনের কাছে এক একটা, মানে এখানে ওরা যেহেতু কপিরাইট ফ্রি করে দিয়েছে, আর ফ্রি মিউজিকগুলো কতটা সুন্দর বা ভালো হয় এটা প্রত্যেকের আপনাদের জানা। আমি আর একটা ওপেন করে নিলাম। এই মিউজিকটা আমার কাছে একটু গ্রহণযোগ্য, যেটাকে আমি চাইলেই ডাউনলোড করতে পারি। বাস আমার এই মিউজিকটা ডাউনলোড শুরু হয়ে গেল। মোটামুটিভাবে আমি এটা নিজের জন্য রেখে দিতে চাচ্ছি। তারপর হচ্ছে we got this, এই মিউজিকটা দেখছি ওর কি অবস্থা।
এটাকেও আমি রেখে দেব। তারপর হচ্ছে স্টিক উইথ it. না, এই মিউজিকটার সৌন্দর্য আমার কাছে don't allow, এটা চললো না। তো মোটামুটিভাবে ওয়াইটি স্টুডিওতে এসে অডিও লাইব্রেরিতে আসলেই আপনারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো পেয়ে যাবেন। এখান থেকে যে মিউজিকগুলো আপনারা ব্যবহার করবেন, নিশ্চিন্তে থাকেন, কখনো কোনো দিন কপিরাইট আসার সম্ভাবনা নেই। তো আশা করছি কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে যাদের যে সমস্যাগুলো আছে, আজ থেকে আর এই সমস্যাটা থাকলো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।